আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখতেছেন সকলকে স্বাগত। আজকে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি সাভার উপজেলার বিরুলিয়া ইউনিয়নের আকরান বর্তমান ইউনিয়ন পরিষদের পিছনে। এই হচ্ছে আমাদের আকরান ইউনিয়ন পরিষদ। ইউনিয়ন পরিষদের পিছনে আপনাদের মাঝে একটি জমির ভিডিও নিয়ে। জমির পরিমাণটি হচ্ছে 10 শতাংশ। জমিটি হচ্ছে একটি সমিতির মালিকানাধীন। আপনারা দেখতে পাচ্ছেন এই হচ্ছে একটি রাস্তা। প্লটটিতে দুইটি রাস্তা পেয়েছে। আমাদের কাঙ্ক্ষিত প্লটটি হচ্ছে এটি, আর এই একটি রাস্তা, দুটি হচ্ছে রাস্তা। আপনার যারা চাচ্ছেন যে আপনার আকরান বাজারের আশপাশে 10 শতাংশ জমি চাচ্ছেন, তাদের জন্য আজকের জমিটি হতে পারে বেস্ট। জমিটি সীমানা নেই, কোনো ঝামেলা নেই, ঝামেলা মুক্ত একটি জমি, ফ্রেশ জমি, চার পর চার, নিষ্কণ্টক, নির্ভেজাল, শান্তিপূর্ণ ভোগ দখল। জমিটিতে আপনার যদি বাড়ি করেন পাইলিংয়ের প্রয়োজন হবে না। আপনারা যে কোনো সময় আপনারা বাড়ি করে থাকতে পারবেন। এখানে মোটামুটি ভালো ভাড়ার চাহিদা রয়েছে এবং এখানে অসংখ্য বাড়িঘর রয়েছে। আপনারা চারপাশে দেখতে পাচ্ছেন অসংখ্য বাড়িঘর রয়েছে, অসংখ্য ভাড়ার চাহিদা রয়েছে। দেশ এবং দেশের বাইরে অনেক ভাইরা বলে থাকেন যে আকরান বাজারের আশপাশে আমাদের একটি কাঙ্ক্ষিত প্লট দেন এবং মনোরম পরিবেশ, তাদের জন্য আজকের এই প্লটটি হতে পারে বেস্ট। এছাড়া অনেকেই চাচ্ছেন যে আমাদের একটি গার্মেন্টস বা ফ্যাক্টরি করার জন্য, গোডাউন করার জন্য। এই রাস্তাটি আপনারা দেখতে পাচ্ছেন কতটা প্রশস্ত। এই রাস্তার সাথেই আমাদের এই কাঙ্ক্ষিত প্লটটি। যারা চাচ্ছেন আজকের এই প্লটটি তাদের জন্য হতে পারে বেস্ট। আমি আপনাদেরকে, ভিডিওটি একটু বড় হবে, আমি আপনাদেরকে একটু ধৈর্য ধরে দেখার অনুরোধ জানাচ্ছি। আমি আপনাদেরকে সামান্য পরিমাণ ধারণা দেওয়ার চেষ্টা করছি। আমাদের কাঙ্ক্ষিত প্লটটি হচ্ছে এটি, আপনার 10 শতাংশের প্লট। যারা জমিটি দেখতে আসবেন তারা আসার জন্য, যারা মিরপুর থেকে আসবেন, মিরপুর 1 নম্বর লেগুনা যুগে শালিমাজার অপোজিট থেকে সরাসরি আমাদের আকরান চৌরাস্তায় এসে নেমে আমাদেরকে ফোন দিলে আমরা আপনাকে কাঙ্ক্ষিত প্লটটি দেখাবো। অথবা যারা উত্তরা থেকে আসবেন, উত্তরা খালপাড় হয়ে পঞ্চবতী স্টেশন হয়ে বিরুলিয়া ব্রিজ হয়ে আমাদের আকরান চলে আসবেন। আমরা আপনাকে রিসিভ করে কাঙ্ক্ষিত প্লটটি দেখাবো। আর অবশ্যই অবশ্যই আপনারা প্লটটি দেখার আগে আমাদেরকে ফোন দিয়ে আসবেন। আসলে অনেক সময় ব্যস্ত থাকা হয়, আপনারা এসে ফোন দিলে অনেক সময় হয়তো সুযোগ হয় না দেখানোর মতো। এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। এছাড়া আপনাদের যে কোনো পরিমাণের জমির জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাকে ব্যবস্থা করে দিয়ে থাকবো। এবং আমাদের বিরুলিয়া একেবারে শিক্ষানগরী, এখান থেকে আপনারা ভার্সিটিগুলোতে যেতে সর্বোচ্চ 5 মিনিট বা 10 মিনিট সময় লাগবে। তখন যারা দর্শক সহকারে ভিডিওটি দেখলেন সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘ কামনা করে আজকে এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো জমির ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।